ক্ষেপে গেছেন najmul shanto। হ্যাঁ, খেপেই গেছেন। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে বললেন, বাকিদের দোষ দিচ্ছি না, জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারের দায় সম্পূর্ণ আমার, আমার কারণেই ম্যাচটা হেরেছে। সিলেটে 174 রান তাড়া করতে নামা জিম্বাবুয়ের 7 উইকেট তুলে নিয়েছিল মেহেদী হাসান মিরাজ, তাইজুলরা। শুধু তাই না, মিরাজ তো 2 ইনিংস মিলিয়ে 10টা উইকেট শিকার করলেন, তবুও কেন ফল এলো না? সম্পূর্ণ দোষ ব্যাটসম্যানদের। আর শান্ত কাউকে দোষ দিচ্ছেন না, নিজের ঘাড়ে টানলেন। টার্গেটটা আরেকটু বড় হলে ম্যাচটা জিততে পারত বাংলাদেশ। জিম্বাবুয়েকে সেই বড় লক্ষ্য না দিতে পারার ব্যর্থতা নাজমুল হোসেন শান্তর। চতুর্থ দিন সকালে 60 রান নিয়ে খেলতে নেমে দ্বিতীয় বলে বাজে শটে আউট হয়ে যান বাংলাদেশ অধিনায়ক। ম্যাচ শেষে সেই ব্যর্থতা স্বীকার করলেন শান্ত, দায় নিলেন নিজের ঘাড়ে। বলেন, বাকিদের দোষ দিচ্ছি না, সকালে আমরা যখন ব্যাট করতে নামি যদি আরেকটু সময় টিকে থাকতে পারতাম, রান করতাম, তাহলে 200-220 রান হতো, কিন্তু এই রানটা হয়নি। এর দায় সম্পূর্ণ আমি নিচ্ছি, কারণ আমি খুবই বাজে একটা সময় আউট হয়েছি। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনাদের বেতন বাড়ানো হয়েছে, ম্যাচ ফি বেড়েছে, আর কি করলে আপনাদের পারফরমেন্স ভালো হবে? জবাবে শান্ত বলেন, অনেক দিন পর বেতন বেড়েছে, এটা অবশ্যই ভালো খবর। বিসিবি অনেক আন্তরিক এই ক্ষেত্রে, তারা চেষ্টা করছেন, কিন্তু আর কি করলে পারফরমেন্স ভালো হবে এটা বোধহয় বসে আমাদের আলোচনা করে ঠিক করতে হবে। najmul shanto চেষ্টা করেছিলেন, তবে সেই চেষ্টা অনেক দূর যায়নি। দোষটা তো ওপেনার, দোষটা নিজের ঘাড়ে নিলেও সবাই জানে কার দোষটা বেশি, ওপেনারদের দোষটা বেশি, মুশফিকদের দোষটা বেশি। মিরাজরাও ব্যাট হাতে কিছু করতে পারেননি, সম্পূর্ণ দায়ভার ব্যাটিংয়ের। ব্যাটিং ডিপার্টমেন্ট ডুবিয়েছে জিম্বাবুয়ে টেস্টে। তাই তো শান্ত রানের দেখা পেয়েও সন্তুষ্ট না, অধিনায়ককেই সব দায় নিতে হয়। শান্ত বিচক্ষণ ক্যাপ্টেন, তাই দায়টা নিয়ে নিলেন খুব দ্রুতই, সারেন্ডার করলেন সবার কাছে, সবার সামনে।